এর আগে বহুবার আম্পায়ারের সঙ্গে লড়াইয়ে জিতেছেন সাকিব আল হাসান। তবে এবার এদিন জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে সাকিব আল হাসানকে অনেকটা লজ্জায় পেতে হলো, কেননা আম্পায়ারের সঙ্গে ডিসিশন চ্যালেঞ্জিংয়ে গিয়ে সাকিব আল হাসান সেই চ্যালেঞ্জ হেরে গেছে। তাই তো আম্পায়ার যখন সাকিবকে হারিয়ে তার দিকে তাকিয়েছিল, তখন সাকিব আল হাসান বাধ্য হয়ে আম্পায়ারকে থামস আপ দিতে বাধ্য হন। সাকিব আল হাসান নিজের দ্বিতীয় ওভার করছিলেন। ইনিংসের চতুর্থ বলেই উইকেট পান মারুমানির। এলবিডব্লিউর আবেদন এবং আম্পায়ার গাজী সোহেল হাত উঁচিয়ে দেন এবং সাকিবের উইকেট, যেখানে রিভিউ নিয়েও লাভ হয়নি মারুমানির। এবং ওই ওভারের পরের বলের ঘটনায় সেটি, আর সেখানেই ঘটে বিপত্তি। আবারও সাকিবের এলবিডব্লিউর আবেদন, শুধু আবেদন নয়, সজোরে আবেদন। আম্পায়ারকে উদ্দেশ্য করে সাকিব আল হাসান এতটাই চিল্লাচিল্লি করেছেন যে সেটা বলাই বাহুল্য। তারপরেও আম্পায়ার গাজী সোহেল সাকিবের আবেদনের সাড়া দেননি। এরপর অধিনায়ক শান্তকে রিভিউ নিতে বলেন এবং শান্ত রিভিউ আর ডিসিশন চলে যায় তৃতীয় আম্পায়ারের কাছে এবং রিভিউতে দেখা গেল বলটি স্টাম্প মিস। এরপর সাকিবের হাসি। দুর্দান্ত ডিসিশন দিয়েছেন আম্পায়ার গাজী সোহেল। তাই তো গাজী সোহেলের কাছে হেরে সাকিব আল হাসানের থামস আপ।